পদ্মা সেতুতে নিয়ে যে ওখান থেকে পদ্মা টুস করে ফেলে দেওয়া উচিত আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ্মা নদীতে দুইটা চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায় দূরত্ব বলে হালকা হয়ে যায় কথাটা কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আমাকে বলা হয়েছে আমি সুৎখর বহুবার বলা হয়েছে গ্রামীণ ব্যাংকের মালিক আমি সুদ যদি গ্রহণ করে থাকে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে গ্রামীণ ব্যাংক থেকে আমাকে যখন বের করে দেওয়া হয় তার সাতানব্বই পার্সেন্ট মালিকানা আমাদের সদস্যদের কাছে ছিল সুদ যদি গ্রহণ করে থাকেন তারাই গ্রহণ করেছে একটা সময় ছিল যখন তার নাম উচ্চারণ করতেও ভয় পেত কেউ কেউ একসময় বাংলাদেশে এমন এক সরকার ছিল যারা ভাবতেন ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন মানুষ নাকি এই বাংলাদেশের জন্য বোঝা তাকে বঞ্চনার জালে আটকে রাখা হয়েছিল বছরের পর বছর এমনকি একসময় দেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি বলেছিলেন ওই ইউনুসকে নদীর মাঝখানে নিয়ে গিয়ে দুবাইয়া দিতে ইচ্ছে করে এই ছিল সেই সময়ের কথা যখন সত্যকে ঢেকে ফেলা হতো মিথ্যার পর্দায় কিন্তু সময় পাল্টেছে ইতিহাস দেখিয়েছে যার পেছনে ছোড়া হয়েছিল হাজারো কোচ্ছির ছোড়া আর সেই মানুষটি দেশের সম্মান ধরে রেখেছেন বিশ্ব দরবারে আর তাই অনেকেই এখন বলছেন তবে কি শুরু হয়ে গেল ডক্টর ইউনুস ম্যাজিক শুরুটা হয়েছিল অনেকটা নিঃশব্দে কেউ টেরি পায়নি কিভাবে এত বড় একটা পরিবর্তনের ঢেউ আঁচড়ে পড়ছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গনে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইড লাইন বৈঠকের কথা ছিল ড মোহাম্মদ ইউনুসের কিন্তু ভারতের পক্ষ থেকে একের পর এক অজুহাত মোদী আসবেন না বৈঠক হবে না ইত্যাদি কিন্তু ভারতের এসব কথা শোনার পরেও ড মোহাম্মদ ইউনুস চুপ ছিলেন কারণ তিনি জানতেন আসল খেলা কিভাবে খেলতে হয় আর তাই তো মোদী যখন ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রে গিয়ে ইলন মাস্কের সঙ্গে সাক্ষাতের অপেক্ষা করছিলেন ঠিক তখনই সংবাদ আসে ইলোন মাস্কের সঙ্গে ওই মুহূর্তেই ভার্চুয়াল বৈঠক করছিলেন ড মোহাম্মদ ইউনুস আর মুহূর্তেই ইউনুসের সেই বৈঠকের খবর ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আর এই এক খবরেই বুঝিয়ে দেওয়া হয় বাংলাদেশ এখন শুধু দক্ষিণ এশিয়ার ছোট্ট এক দেশ নয় এখনই দেশ বিশ্বকেন্দ্রিক এক কূটনৈতিক শক্তি আর এই কূটনৈতিক খেলার জবাব এল চীন থেকে মার্চের শুরুতেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষণা দিলেন ডক্টর ইউনুসকে চীনের রাষ্ট্রীয় সফরে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়েছে আরও এক ধাপ এগিয়ে শি জানালেন ইউনুসের জন্য পাঠানো হবে বিশেষ বিমান শুধু চীন নয় জাপানও তাদের দরজা খুলে দিল মে মাসে জাপানে ইউনুসের সফর চূড়ান্ত এরপর সৌদি আরব থেকেও এসেছে অফার জুন মাসেই সম্ভাব্য সফরের কথা শোনা যাচ্ছে এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয় বরং এই সফরগুলো দেখিয়ে দিল ইউনুস এখন আর শুধু বাংলাদেশের কোন ব্যক্তিত্ব নন তিনি দক্ষিণ এশিয়ার নতুন নেতা এমন একজন যিনি মতো নেতাদের চেয়ে অনেক এগিয়ে গেছেন একসময় যাকে পদ্মা নদীতে চোবানোর হুমকি দেওয়া হয়েছিল সে মানুষটি এখন বিশ্ব নেতাদের মধ্যমণি মাত্র সাত মাসে এমন কিছু হয়েছে যা বিগত পনেরো বছরে কেউ কল্পনাও করতে পারেনি হাসিনা সরকার যে ক্ষতি করে গিয়েছিল সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে এক নতুন বাংলাদেশ গড়ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস দেশের অর্থনীতির দিকে তাকালেই বোঝা যায় এই ম্যাজিকের ঋণ পরিশোধ করা হয়েছে গত ছয় মাসে দেশি বিদেশি ঋণের এই বিশাল পরিমাণ অর্থ ফেরত দেওয়া শুধু বাংলাদেশের আর্থিক মর্যাদা নয় বিশ্ব অর্থনীতিতেও বাংলাদেশের অবস্থানকে নতুন করে চিনিয়েছে আর রেমিটেন্স আগের তুলনায় চার বিলিয়ন ডলার বেশি এখন সেই সংখ্যা দাঁড়িয়েছে আঠারো দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলার ভাবুন একবার এই অর্থনীতি হাসিনার রেখে যাওয়া সেই ভঙ্গুর অর্থনীতি নয় দেশের রিজার্ভ এখন দু কোটি ডলারে গিয়ে ঠেকেছে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা এমনভাবে ঘুরে দাঁড়িয়েছে যে আন্তর্জাতিক মহলে সবাই বলছে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে রমজানে বাজারের দিকে তাকালেই বোঝা যায় সরকার কতটা সক্ষম আগের বছরগুলোতে যেখানে রমজান আশা মানেই ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির আতঙ্ক এবার সেই আতঙ্ক উধাও বাজার স্থিতিশীল অনেকেই অবাক কারণ একটাই অন্তর্বর্তী সরকার এবার খাদ্য প্রায় বারো শতাংশ ভর্তুকি বৃদ্ধি করেছে আট হাজার একশো কোটি টাকার বেশি বরাদ্দ এই পদক্ষেপ সরাসরি সাধারণ মানুষের জীবনযাত্রায় স্বস্তি এনে দিয়েছে আর এখানেই শেষ নয় হাসিনা ও তার পরিবারের একশো চব্বিশটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে থাকা ছশো পঁয়ত্রিশ কোটি চোদ্দ লাখ টাকা ফ্রিজ করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট অর্থাৎ যারা বছরের পর বছর রাষ্ট্রকে জিম্মি করে রেখেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা এখন কাগজে কলমেই নয় বাস্তবেও কার্যকর হচ্ছে বাফুফের উপর থেকে উঠে গেছে ফিফার নিষেধাজ্ঞা আগে কেউ ভাবতেই পারেনি এই দেশের ক্রীড়াক্ষেত্রে এমন একটা দিন ফিরবে ধর্ষণ মামলা তদন্ত হবে পনেরো দিনের মধ্যে বিচার হবে নব্বই দিনের মধ্যে এটাই এখন নতুন বাংলাদেশ যেখানে দ্রুত বিচার সুশাসন আর জবাবদিহিতা কেবল মুখের কথা নয় জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চার দিনের সফরে বাংলাদেশে এসেছেন আগে কোনো সরকার যা পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার তা করে দেখিয়েছে আর জাতিসংঘ মহাসচিব নিজেই বলেছেন আগামী বছর মায়ানমারে রোহিঙ্গাদের ফিরিয়ে দিতে চান এমন সাহসিক ঘোষণা আগের কোন সরকারকে ঘিরে শুনেছে কি না শুনানি কেউই এটাই ইউনুস ম্যাজিক এটাই নতুন বাংলাদেশের পদধ্বনি কিন্তু এখানেই কি শেষ না এটা তো কেবল শুরু দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার মর্যাদা পাচ্ছেন দেশের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা সরকারি চাকরিতে প্রবেশের বয়স ত্রিশ থেকে বাড়িয়ে ৩২ বছর করা হয়েছে নতুন পাঠ্যপুস্তকে নেই আর হাসিনার পারিবারিক বন্দনা নেই ভ্রান্ত ইতিহাস এবার গোছানো সাজানো সিলেবাস যেখানে থাকবে সত্য আর শিক্ষার আলো আজ সেই মানুষটি বাংলাদেশের প্রধান উপদেষ্টা যাকে একদিন পদ্মার স্রোতে ডুবিয়ে দিতে চেয়েছিল ক্ষমতার বলয় ইউনুস দেখিয়েছেন সবকিছুর কিছুর উঠে কিভাবে ইতিহাস লেখা যায় তার নেতৃত্বে বাংলাদেশ এখন আর পেছনে ফেরার নাম নেই সামনে এগিয়ে যাওয়া সামনে এগিয়ে যাওয়া আর সামনে এগিয়ে যাওয়া জাতীয় নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষা আন্তর্জাতিক সম্পর্ক সব জায়গায় অন্তর্বর্তী সরকারের স্পষ্ট এবং কার্যকর অবস্থান রয়েছে অথচ এই সব কিছুর পেছনে যিনি আছেন সেই ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে নিয়েও কম সমালোচনা হয়নি কিছু মানুষ রয়েছে যারা সুযোগ পেলেই তাকে শুলে চড়াতে চায় অথচ একই মানুষটা আজ দেশের জন্য অসম্ভবকে সম্ভব করছেন আমরা প্রায়ই বলি এই সরকার কিছুই করেনি অথচ গত সাত মাসে দুই শতাধিক আন্দোলন সামলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে বিশ্বাস তৈরি করে আরেকটি তীব্র বৈষম্য পীড়িত জাতিকে নিয়ে কাজ করছেন এই মানুষটি তার বিরুদ্ধে যতই বিদ্বেষ ছড়ানো হোক না কেন এই কাজের জন্য জাতি আজ কৃতজ্ঞ এছাড়াও এই অন্তর্বর্তীকালীন সরকার দেশের স্বাস্থ্য শিক্ষা খাদ্য নিরাপত্তা থেকে শুরু করে প্রতিটি খাতে যেভাবে সংস্কার করছে তা আগে কোনো সরকার করতে পারেনি আর এই সমস্ত পরিবর্তনের পেছনে রয়েছে ডক্টর ইউনুসের স্বপ্ন তার নিষ্ঠা তার দেশপ্রেম আপনি তার মতামতের সঙ্গে একমত নাও হতে পারেন কিন্তু এই সময়ের বাংলাদেশে তার অবদান অস্বীকার করা অসম্ভব এটাই কি তবে ইউনুস ম্যাজিক সাত মাসে তিনি যা করেছেন তা তো কোনো জাদুকাঠি ছোঁয়া ছাড়া সম্ভব নয় বলেই মনে হচ্ছে যারা আগে তাকে পদ্মা নদীতে চোবানি দিতে চেয়েছিল আজ তারা হয়তো লজ্জাই মুখ লুকাচ্ছে দক্ষিণ এশিয়ায় নতুন নেতৃত্বের নাম এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস খেলা তো আসলে এখন শুরু